আমির হোসেন আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন সন্তান যদি পিতার কাছ থেকে টাকা নিয়ে কোনো ব্যবসা শুরু করেন তাহলে ওই সম্পদের মালিক কে সন্তান না পিতা ব্যবসাটির সাথে বাবা ছিল না শুধু ছেলেরা ব্যবসাটি চালিয়েছেন কোনো সন্তান যদি পিতার কাছ থেকে টাকা নেন টাকা নিয়ে সেটা ব্যবসা শুরু করেন তাহলে সেক্ষেত্রে এই টাকাটা লোন হিসাবে নিয়েছেন এটা ধরা হবে যদি লোন হিসাবে সন্তান নিয়ে থাকে বাবা সে নিতে দিয়ে থাকেন আর যদি বাবার সন্তান বাবার টাকায় বাবার জন্য ব্যবসা পরিচালনা করবেন সন্তান সেখান থেকে বেতন নিয়েছেন অথবা তিনি বাবার সহযোগিতা করেছেন এরকম হয় তাহলে বাবা হবেন আমাদের দেশে মুশকিল হলো এই জাতীয় বিষয়গুলোতে আমরা পরিষ্কার করি না যে আসলে এই টাকাটা কি লোন হিসাবে বাবা দিচ্ছেন বা সন্তান এটা লোন হিসাবে গ্রহণ করছেন নাকি এটা গ্রহণ করছেন জাস্ট বাবার টাকাটাই উনি ব্যবহার করে ব্যবসা দাঁড় করানোর জন্য তো এই জিনিসটা পরিষ্কার না থাকার কারণে নানাবিধ সমস্যা দেখা দেয় এবং নিজেদের মধ্যে নানাবিধ ভুল বোঝাবুঝি তৈরি হয় এই এখানে ক্লিয়ার না হওয়াটা একটা বড় ধরনের সমস্যা